হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো সঙ্গে থাকো, পাশে থাকো, অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের সবাইকে। তো এটা কোন জায়গায় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে আমি ফার্স্ট টাইম গেছি, জীবনের একদম ফার্স্ট টাইম, কোনোদিনও এখানে আমি যাইনি। তো তোমরা যারা চিনতে পারছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে দিদিভাই এটা কিন্তু এই জায়গা। তাহলে আমার মতো কে আছো যে এখানে ফার্স্ট টাইম গেছো? আমি তো বলছি আমি এখানে পুরো ফার্স্ট টাইম গেছি, কোনো দিন যাওয়ার সৌভাগ্য হয়নি। আমার বরের দৌলতে এখন আমি এখানে গেছি, কারণ এখানে যে এত সুন্দর পুজো হয় আমি সেটা জানতামই না। দিয়ে আমাকে সেদিনকে অনেক জায়গাতেই ঘুরিয়েছে, ঘোরানোর পরে এখানে নিয়ে গেছে। এই জায়গাটা হলো নবদ্বীপ বিদ্যাসাগর কলেজ। সবাই অবশ্য এখন চিনতে পেরে গেছো, নবদ্বীপ বিদ্যাসাগর কলেজ তো ভীষণ বড় কলেজ। দেখো চারিদিকটা ঘুরে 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 তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো, পাশে থাকো। আর তোমরা যারা ভিডিওটা প্লে করে ফেলেছো অবশ্যই পুরো ভিডিওটা দেখে তারপর কমেন্ট করবে, এতে তোমাদেরই ভালো হবে। কারণ যারই ভিডিও প্লে করো না কেন পুরো ভিডিও দেখে তারপর একটা ভিডিও রিলেটিভ কমেন্ট করবে, এতে তোমাদের রিচ এঙ্গেজমেন্ট সব বাড়বে। তো যাই হোক, দেখো, সঙ্গে থাকো, পাশে থাকো, অবশ্যই তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করছি। তো দেখো আস্তে আস্তে যাচ্ছি আমি যেখানে ঠাকুর আছে সেখানে। সেখানে তো খুবই সুন্দর করেছে। দেখো চলে এসেছি আমরা যেখানে যাওয়ার উদ্দেশ্যে গেছিলাম, মানে মা সরস্বতীর কাছে। তো এই প্যান্ডেলটা দেখবা, দেখে বলবে যে এই প্যান্ডেলটা কী দিয়ে তৈরি আছে। দেখো চারিদিকটা খুব সুন্দর লাগছিল, জানি না ক্যামেরায় কতটা দেখাতে পারছি, তবে চেষ্টা করেছিলাম ভালো করে দেখানোর, কারণ আমাদের ফোনটা তো অত ভালো ফোন না, কমা সমা ফোন, বুঝতেই পারছো, মিডল ক্লাস মানুষদের যা হয় আর কি। তো নিজেকে বেশি ছোটো করে লাভ নেই, যাই হোক আমাদের যেটা আছে সেটাই অনেক, এটা দিয়েই যেমন হবে তেমনভাবে ভিডিও বানাই। এতে কেউ যদি কিছু বলে তাতে আর কিছু করার নেই, কিছু বললে তো আর কিছু করা যাবে না, যার যেমন তার তেমন। তো দেখো ভেতরটায় যাই আস্তে আস্তে। তো আমি যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই তোমরা ছোটো বোন হিসেবে ক্ষমা করে দিও। দেখো প্যান্ডেলটা, মানে এটা বাইরের দিকটা, ভেতর দিকটা খুব সুন্দর। এই যে দেখো কত সুন্দর।
আমার তো ভীষণই ভালো লাগছিলো, কালারটাও খুব সুন্দর ছিল, মানে এক কথায় বলতে গেলে অপূর্ব, ভীষণ ভীষণ ভালো হয়েছে। তো দেখো এবার আমরা ভিতরের দিকে যাব, ভিতরের দিকে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, কারণ লোকজন রয়েছে তো ওদেরকে তো আর সরিয়ে দেওয়া যাচ্ছে না, আস্তে আস্তে ভিতরে ঢুকতে হচ্ছে। তো আমরা যখন গেছিলাম তখন তো অতটা লোক ছিল না, এর জন্যই ভিডিওটা করতে আরও সুবিধা হয়েছে। দেখো এগুলো কি বলো তো? হ্যাঁ, একদম ঠিক ধরেছে, এগুলো হচ্ছে টিস্যু পেপার। টিস্যু পেপার দিয়ে পুরো প্যান্ডেলটা করেছে, ভীষণ ভালো লাগছিল। সাদা কালার ছিল, কত কালারের ছিল। এই যে মেন আমাদের মা সরস্বতী মা, সবাইকে বিদ্যা দিও, বুদ্ধি দিও, সবাইকে ভালো রেখো। আমার ফেসবুক বন্ধুদের সব মনস্কামনা পূরণ করো। আর আমার এই ভিডিওটা যারা যারা দেখেছে তাদের সবাইকে ভালো রেখো। আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।